এই ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর যদি 92 লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে চতুর্থ অধ্যায়ের অঙ্ক আছে, ঠিক আছে, অনুশীলনিক অঙ্ক। সো আমাদের 1 থেকে 20 পর্যন্ত আগের ক্লাসগুলোতে শেষ হয়ে গেছে, আজকে আমরা 21 নম্বরের থেকে দেখব। ওকে, তো চলো দেখি আমাদের 21 নম্বর অঙ্কটা কি বলছে আর কিভাবে এটাকে সমাধান করতে হবে। ওকে, এখানে দেখো, এখানে বলছে একটি সাইকেল ৫,০০০ টাকা দিয়ে ক্রয় করে 12% লাভে বিক্রয় করলে মোট কত টাকা লাভ হবে, সাইকেলটির বিক্রয় মূল্য কত? ওকে, অর্থাৎ একটা সাইকেল তার কি করতে হয়েছে, ৫,০০০ টাকা দিয়ে ক্রয় করছে এবং তারপরে আবার কি করতে হবে, 12% লাভে আমাদেরকে কি করতে হবে, বিক্রয় করতে হবে। ওকে, যদি আমরা 12% লাভে বিক্রয় করি তাহলে সাইকেলটির বিক্রয় মূল্য কত সেটা আমাদের বের করতে হবে। তো চলো সমাধানে চলে যাই, সমাধানে গেলেই বুঝতে পারবা। এখানে দেখো 12% লাভে, 12% লাভ মানে কি, পার্সেন্ট মানে 100-র সাথে সম্পর্কিত, তার মানে 100 টাকায় কয় টাকা লাভ হয়, 12 টাকা। 12% লাভ মানে 100 টাকায় 12 টাকা। তাহলে 12% লাভে আমাদের সাইকেলের ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য লাভ হবে কত টাকা, 12 টাকা। কারণ এখানে বলে দিচ্ছে 12% লাভ, তাহলে 100 টাকায় ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্যে লাভ হবে কত টাকা, 12 টাকা। তাহলে সাইকেলের ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্যে লাভ হবে কত টাকা, 12/100, ঠিক আছে, 12 দিয়ে 100 ভাগ দিলে পাবো। আর আমাদের এখানে কত টাকা দিয়ে সাইকেল ক্রয় করা হয়েছে, ৫,০০০ টাকা দিয়ে। তাহলে সাইকেলের ক্রয় মূল্য যদি ৫,০০০ টাকা হয়, ঠিক আছে, তাহলে বিক্রয় মূল্য লাভ হবে কত, জাস্ট ঐকিক নিয়মের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই বের করে ফেলতে পারলাম। দেখো এখানে 100, 100 থেকে এখানে ছোট হয়েছে 1, এই জিনিসটা মনে রাখো, এই জন্য কি হয়ে গেছে, ভাগ হয়ে গেছে 12 দিয়ে 100। তারপরে একের চাইতে এই সংখ্যাটা কি বড় হয়ে গেছে, এই জন্য এখন গুণ হবে, আর গুণ হলে কোথায় হয়, উপরে হয়, ঠিক আছে। এই যে 100 12/100 যা ছিল তাই, আর এর উপরে ৫,০০০ গুণ হয়ে গেল। এখন যদি আমরা কাটাকাটি করি, এটাকে দেখো ভাগ করি, তাহলে এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য, এখানকার দুই শূন্য এখানকার দুই শূন্য কেটে যাবে, তাহলে এখানে থাকবে 50 আর এখানে 12, তাহলে 12 দিয়ে 50কে গুণ করলে 5 12 60 আর 1 শূন্য, তার মানে হলো 600, ঠিক আছে। তার মানে আমাদের কয় টাকা লাভ হবে, 600 টাকা। ৫,০০০ টাকা ক্রয় করলে 12% লাভে আমাদের কত টাকা লাভ হবে, 600 টাকা। এখানে বলছে লাভ হলে সাইকেলটির বিক্রয় মূল্য কত, তাহলে আমরা ৫,০০০ টাকা দিয়ে কিনছিলাম আর 600 টাকা আমাদের লাভ করতে হবে, তাহলে কয় টাকা বেচতে হবে, ৫,৬০০ টাকা, সোজা না? তাহলে মোট লাভ কত, 600 টাকা। তার মানে এবং বিক্রয় মূল্য কত হবে, আগের ৫,০০০ আর 600 টাকা লাভ করতে হবে, এই জন্য যোগ 600, তাহলে কত হয়ে গেল ৫,৬০০ টাকা। তাহলে বিক্রয় করতে হবে আমাদের কত টাকা, ৫,৬০০ টাকা। ইজি না? একদম ইজি কিন্তু। চলো নেক্সট এটা দেখি, তারপর এটা কি বলছে।
এখানে দেখো, এখানে বলছে একজন ব্যবসায়ী তার পণ্য 5% ক্ষতিতে বিক্রয় করলেন। যদি তিনি 1230 টাকা বেশি দামে বিক্রয় করতে পারতেন তবে তার 5% লাভ হতো। ব্যবসায়ীর পণ্যের ক্রয় মূল্য কত? ওকে, অর্থাৎ এইখানে একজন ব্যবসায়ী কী করছেন, 5% ক্ষতিতে তার একটা পণ্য বিক্রি করছেন এবং এখানে বলছে যদি 1230 টাকা দামে বেশি বিক্রি করতে পারতেন তাহলে তার 5% লাভ হতো। তাহলে এইখান থেকে আমাদের দেখতে হবে, দেখো একবার 5% ক্ষতিতে বিক্রি করছে, ঠিক আছে, আর 5% লাভে যদি লাভ হতো যদি 1230 টাকা বিক্রি করতে পারতো। তাহলে এটাও আমরা ঐকিক নিয়মে খুব সহজেই বের করতে পারি। আগে এই 5% লাভ আর 5% ক্ষতিতে কত টাকা বেশি দামে বিক্রয় কম বেশি হয় সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। সমাধানটা চলে যাই চলো, তাহলে দেখো ভালোভাবে বুঝতে পারবা। এখানে ক্রয় মূল্য 100 টাকা হলে এখানে বলছে 5% ক্ষতিতে, তাহলে 5% ক্ষতি মানে কত? 100 টাকায় ক্ষতি কয় টাকা? 5 টাকা, তাই না? তাহলে 100 টাকায় ক্ষতি যদি 5 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 5% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? কারণ ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে বলো তো? 100 থেকে 5 বাদ, তাহলে 95 টাকা। অর্থাৎ 100 টাকায় 5 টাকা লস খাইছে, তার মানে কত টাকা? 95 টাকা, ঠিক আছে। সেমভাবে 5% লাভে পণ্যটির বিক্রয় মূল্য কত হবে? যদি লাভ করে তাহলে 100 টাকা হলে আর 5 টাকা যদি লাভ করে তাহলে কত হবে? 105 টাকা। এই জিনিসটা বুঝতে পারছো? ক্রয় মূল্য উভয়েরই 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা, ঠিক আছে। তাহলে 5% যদি ক্ষতি হয় তাহলে 5% ক্ষতি মানে 100 টাকায় 5 টাকা ক্ষতি, তাহলে 100 টাকায় 5 টাকা ক্ষতি মানে তার কয় টাকা হয়েছে এখন? 95 টাকা। আর 5% লাভে, 5% লাভ মানে 100 টাকায় 5% লাভ, তাহলে 100 টাকায় 5 টাকা লাভ, ঠিক আছে। তাহলে 100 টাকায় যদি 5 টাকা লাভ হয় তাহলে কত হবে? 105 টাকা, তাই না? তাহলে বেশি হলো কত? বেশি বিক্রয় মূল্য কত হলো? 10 টাকা। এই দুটোর মধ্যে দেখো যে বেশি বিক্রয় মূল্য তো কত টাকা? 10 টাকা। কারণ ক্ষতি হলো 95 টাকা, লাভ হলো কত? 105 টাকা। তাহলে বেশি বিক্রয় মূল্য করতে হবে কত টাকা? 10 টাকা। 10 টাকা যদি বেশি বিক্রয় করতো তাহলে ক্ষতিটা হইতো না, ঠিক আছে। ওকে, মানে এই যে এই মূল্যের সাথে হয়ে যেত। এখন দেখো কি বলছিল, 1230 টাকা বেশি দামে বিক্রয় করতে পারতো। তাহলে বেশি দামেরটা আমরা বের করলাম আগে, বেশি বিক্রয় মূল্য তাহলে কত হলো আমাদের? 10 টাকা। 105 থেকে 95 বাদ দিলে কত? 110। তাহলে এখানে খেয়াল করো 10 টাকা বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। কারণ ক্রয় মূল্য তো 100 টাকাই, এখানে যদি 10 টাকা বেশি হয় 10 টাকা বেশি বিক্রয় মূল্য, ঠিক আছে। ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে 1 টাকা হলে কত টাকা? 1 টাকা বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত টাকা? তাহলে 100 ভাগ 100, সরি 100 ভাগ 10, কারণ হচ্ছে এখানে 1 ছোটো এর সাথে ছোটো, সুতরাং যেহেতু ছোটো হয়েছে ভাগ হয়ে যাবে, তাহলে এইখানে যেটা থাকে সেটা উপরে হয় আর এখানে যেটা থাকে সেটা নিচে চলে আসে, ঠিক আছে। তাহলে কত হয়ে গেল? 100 বাই 10। এখন আমাদের কত টাকা বেশি বিক্রয় করতে চেয়েছিল? 1230। তাহলে সুতরাং 1230 টাকা বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত, কারণ আমাদের ক্রয় মূল্য বের করতে বলছিল, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য কত, এই একের চাইতে এটা বেশি বড়, এই জন্য এটা গুণ হয়ে যাবে। গুণ কোথায় হয়ে যাবে? উপরে। যা ছিল এটা আগে তাই থাকবে, আর এটা যদি বড় হয় তাহলে এটা এসে এখানে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা দেখো করি, এই শূন্য আর এই শূন্য কেটে দিই, তাহলে 123 আর 2 2 0, ঠিক আছে। তাহলে আমাদের কত হয়ে যাবে? 123 আর এই যে 100, এই 100 দিয়ে গুণ করলে 2 0, তাহলে আমাদের হয়ে গেল 12,300 টাকা। তাহলে পণ্যটির ক্রয় মূল্য কত ছিল? পণ্যটির ক্রয় মূল্য ছিল 12,300 টাকা। ওকে, চলো নেক্সটটা দেখি, নেক্সটটা কি বলছে। এখানে দেখো এই অধ্যায়ের শেষ অঙ্ক এটা। এখানে বলছে উৎপন্নকারী পাইকারি বিক্রেতা এবং খুচরো বিক্রেতা সকলে 5% লাভে একটি পণ্য ক্রয় করলেন, ঠিক আছে। আচ্ছা, একজন খরিদ্দার পণ্যটি খুচরা বিক্রেতার কাছ থেকে কি করলো, 1050 টাকা দিয়ে ক্রয় করলে এর উৎপন্ন খরচ কত, অর্থাৎ খরচ কত সেটা আমাদের বের করতে হবে। এখানে দেখো কি করছে, উৎপন্নকারী তিনি উৎপন্ন করে পাইকারি বিক্রেতার কাছে বেচছে, পাইকারি বিক্রেতা আবার খুচরা বিক্রেতার কাছে বেচছে, ঠিক আছে। খুচরা বিক্রেতা আবার সাধারণ খরিদ্দারের কাছে বিক্রি করছে, ঠিক আছে। আর সাধারণ খরিদ্দার, ঠিক আছে, একজন খরিদ্দার একজন কি করছে, ওই যে পণ্যটা সর্বশেষ কত টাকা দিয়ে কিনছে, 1050 টাকা দিয়ে কিনছে। ওকে, তাহলে আমাদের এই উৎপন্ন খরচ কত সেটা আমাদের বের করতে হবে। দেখো এখানে একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা। এখানে পণ্যটি তিন ধাপে বিক্রয় করা হয়েছে, কারণ উৎপন্নকারী উৎপন্ন করে পাইকারি বিক্রেতার কাছে বেচছে, পাইকারি বিক্রেতা আবার কি করছে, খুচরা বিক্রেতার কাছে বেচছে, দুইবার বেচা হয়ে গেল। খুচরা বিক্রেতা আবার কি করছে, সাধারণ মানুষের কাছে খরিদ্দারের কাছে বিক্রি করছে, ঠিক আছে। তাহলে কয়বার বিকছে, তিনবার। তাহলে এন সমান আমরা ধরতে পারি 3। ওকে, আচ্ছা এবার দেখো লাভের চক্রবৃদ্ধি হার কত পার্সেন্ট করে লাভ, 5%। অর্থাৎ উৎপন্নকারী যে উৎপন্ন করে যত টাকা খরচ হয়েছে সে তার থেকে 5% লাভে বিক্রয় করছে। আবার পাইকারি যে টাকা দিয়ে কিনছে পাইকারি ক্রেতা, সে কি করছে, তার কেনার থেকে আরও 5% লাভ করে বিক্রি করছে। আবার খুচরা বিক্রেতা যে টাকা দিয়ে কিনছে তিনিও 5% লাভ রেখে আবার খরিদ্দারের কাছে বিক্রি করছে, ঠিক আছে। সেটা হচ্ছে এখানে এই জন্য চক্রবৃদ্ধি হার আমাদের কত হয়েছে, আর সমান 5%, ঠিক আছে। 5% মানেই কত, 5 উপরে আর নিচে 100, ঠিক আছে। তাহলে 100 দিয়ে 5কে ভাগ দিলে 0.05 হয়ে যায়। এখন দেখো তাহলে চক্রবৃদ্ধি হারে সর্বশেষ বিক্রয় মূল্য এ সমান যদি হয় 1500, কারণ এখানে কত 1500 বিক্রি করছে সর্বশেষ, ঠিক আছে। চক্রবৃদ্ধি হারেই কিন্তু এটা আসছে। পাইকারি কাছ থেকে 5% লাভে, ধরো উৎপন্নকারী 5% লাভ দিয়ে একে দিছে, এ 5% লাভ দিয়ে খুচরা বিক্রেতাকে দিছে, খুচরা বিক্রেতা আবার 5% লাভ দিয়ে কাকে দিছে, খরিদ্দারকে। অর্থাৎ এটা কিন্তু বৃদ্ধি পাইতেই আছে চক্রবৃদ্ধি হারে। এই জন্য চক্রবৃদ্ধি হারে সর্বশেষ বিক্রয় মূল্য কত হয়েছে আমাদের 1050 টাকা। ওকে, আচ্ছা তাহলে উৎপন্ন খরচ পি হলে সূত্র প্রয়োগ করে পাই, ঠিক আছে। মূল মুনাফার আমরা যে সূত্রটা জানি, এ সমান P into 1 plus R divided by R into N to the power N, এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করে এখন যদি মান বসাই দিই তাহলেই কিন্তু আমরা উৎপন্নকারী আসল মানে উৎপন্ন খরচ মানে কি আসল কত টাকা উৎপন্ন করতে যে টাকা খরচ হয়েছিল এই পি, সেই পির মানটা কিন্তু আমরা পেয়ে যাব। এখন দেখো সবগুলো যদি জাস্ট মান বসাই, এ সমান কত এখানে 1050 বসালাম, পি এর মানটা নাই, পি কে পি রেখে দিলাম, 1 ঠিক আছে, যোগ আর এর মান কত 0.05 বসালাম, এন সমান কত 3, এখানে 3 বসাই দিলাম। ওকে, এখন দেখো এই ওয়ানের সাথে যদি 0 পয়েন্ট বা 0.05 যোগ করি তাহলে কত হয়ে যাবে 1.05, তাই না? 1.05-এর উপর পাওয়ার 3 আছে মানে 1.05, 1.05 কয়বার আছে? তিনবার আছে, সুতরাং তিনবার গুণ করে দিতে হবে। গুণ করলে আমরা পাই যাব কত 1.157625, ঠিক আছে। এখন দেখো এখন আমরা পির মানটা যেহেতু বের করবো এই জন্য এই সবগুলোকে ধরে ওই সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাবো আর এটাকে সমান চিহ্নের এই পাশে দিয়ে দেবো। যেহেতু দুই পাশেই সমান তাহলে এটাকে ওই পাশে দিয়ে দিলাম, এটাকে এই পাশে দিয়ে দিলাম, তাহলেও সমানই রয়ে গেল। ওকে, যদি সবগুলো তুলে নিয়ে ওই পাশে দেওয়া হয় আর এই পাশে সবগুলো নিয়ে এই পাশে নিয়ে আসা হয় তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কিন্তু ধরো এখানে কিছু রাখলাম আর কিছু নিয়ে গেলাম তাহলে কিন্তু চিহ্নের পরিবর্তন হয়ে যায়। যেমন যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, আবার গুণ থাকলে ভাগ হয়ে যায়, ভাগ থাকলে গুণ হয়ে যায়। এখন দেখো এই পি এই সংখ্যার সাথে কি আকারে আছে? গুণ আকারে। তাহলে পিটাকে রেখে এই সংখ্যাটাকে যদি সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেয় তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এ পাশে গুণ আছে, এখন ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে, কারণ এই পাশে যে কিছু থাকবে আর কিছু নিয়ে যাব এই জন্য চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তাহলে পিকে রাখলাম, এই 1050 এ পাশে ঠিক আছে, ভাগ দিয়ে দিলাম এটা, ঠিক আছে। এখন এই 1050কে যদি 1.157625 দিয়ে আমরা ভাগ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব 907.03 টাকা প্রায়, ঠিক আছে। সুতরাং এই যে যেটা পেলাম এটাই হচ্ছে আমাদের উৎপন্ন খরচ। ওকে, সো এই ছিল আজকের মতো, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।